ভিউয়ারদের জন্য শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো।
তাই নাকি?
জি ভাইজান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাহিন্দ্রা সেন্ট্রো মাত্র পঁয়ত্রিশে,
ডিজিটাল যারা নতুনের মতো গাড়ি, দাম পাবেন অর্ধেকেরও কমে, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশে। ডিস্ক ব্রেক, ডিস্কে যারা ভার্সন টু, এই যে বন্ধুরা দেখেন ডিজিটাল যারা ভার্সন টু লেখাই আছে কিন্তু দেখে নেবেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ,
হ্যাঁ,
যাদের একদমই টাকা নেই, সাইকেল কেনার টাকা নিয়ে আসবেন, তারপর বাইক কিনে নিয়ে চলে যাবেন, মাত্র আঠাশ হাজার টাকা।
কত টাকা ভাই? মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ ভাইজান, ষাট থেকে সত্তর।
মাইলেজ পাবে কেমন? ষাট থেকে সত্তর শুধু মাইলেজই পাবে।
হ্যাঁ ভাইজান,
তারপরে সাইকেলের দামে বাইক
হ্যাঁ মাত্র আঠাইশ হাজার। জোড়া মেট্রো প্লাস মাত্র থাকতেছে পঁয়ষট্টি আর মাত্র থাকতেছে ছাপ্পান্ন হাজার টাকায়।
পঁয়ষট্টি আর ছাপ্পান্ন, পঁয়ষট্টি আর ছাপ্পান্ন।
আপনার ভিউয়ারদের জন্য দিয়ে দেবো মা R one five version two মাত্র আশি হাজার টাকায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো স্বপ্ন পূরণের দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। কেন বললাম স্বপ্ন পূরণের দুনিয়ায়? যারা চাচ্ছেন একটি বাইক কিনবেন বাট স্বপ্ন পূরণ হচ্ছে না, আজকে ভিডিওটি মূলত তাদের জন্য, কেননা কম দামে থাকতেছে চমৎকার চমৎকার বাইক। আর আমরা চলে আসছি জামি মোটরস, আর আমাদের সাথে আছে শিহাব ভাই। শিহাব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার ভিউয়ার্সরা কেমন আছেন?
আশা করি আমার সকল ভিউয়ার্স ভালো আছে।
জি ভাই,
তো শিহাব ভাই, আজকে কি কি ধামাকা থাকছে?
আজকে বিশাল ধামাকা আছে ভাইজান। আঠাশ হাজার টাকাতে তো বাইক থাকতেছে, এর মধ্যে থাকতেছে আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ ভার্সন টু মাত্র আশি হাজার টাকায়।
হ্যাঁ ভাইজান, আশি হাজার টাকায়। হ্যাঁ, নিতে হলে কি করতে হবে? পুরো ভিডিও দেখতে হবে।
পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ ভাইজান, জামি মোটরস, জামি মোটরসের লোকেশন হলো নরসিংদীর মুখে মিডল পজিশন পাঁচ নম্বর, আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে এক মিনিট হাঁটলে পেয়ে যাবে জামি মোটরস।
আর আসতে হবে কোথায় ভাই? আমার অনেক ভিউয়ার্স আছে ঢাকার বাইরে থাকে, আসতে চায় না, তারা কি করবে?
কুরিয়ারের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার পছন্দের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে পারবেন মাত্র দশ হাজার টাকা বায়না করে।
সো বন্ধুরা বুঝতে পারতেছেন, যে যেভাবে যান সেভাবে বাইক কিনতে পারবেন, সবার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো টেনশনের কিছু নাই, ভিডিও দেখেন, কোনটা লাগবে ফোন দেন আর নিয়ে যান। চলে যাচ্ছে মূল ভিডিওতে। শিহাব ভাই, তো গাড়ি তো মাশাআল্লাহ ভালোই আছে, কোনটা দিয়ে শুরু করব?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আজকে আমরা মেট্রো প্লাস মানে জোড়া বাইক দিয়ে শুরু করবো। চল।
জোড়া বাইক, মানে চাহিদা সম্পন্ন bike, দুইটাই থ্রি ডি লোগো।
হ্যাঁ ভাইজান, থ্রি ডি লোগোর জোড়া bike, three D logo জোড়া বাইক। হ্যাঁ যমজ ভাই এরা বলতে পারেন।
ওটা স্পেশাল এডিশন,
হ্যাঁ ভাইজান, স্পেশাল এডিশন। লালটা না নীলটা, কার লাগবে কোনটা ভাইজান?
লালটাও আছে, লাল লালটা বা নীলটা যেটা মনে হচ্ছে সেটাই।
হ্যাঁ লালটা নরসিংদী নাম্বার করা, প্রথম মালিকের বাইক, এনি টাইম নাম ট্রান্সফারের সুযোগ।
আচ্ছা ফার্স্টে লালটাই দেখি।
যারা চাইতেছেন নরসিংদী নাম্বার করা বা নাম্বার করা একটি মেট্রো প্লাস নিতে, তারা আসতে পারেন জামি মোটরসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নতুন না ভাই, নতুনের মতো, নতুন না, নতুনের মতো
নতুনের মতো, মানে যারা নতুন কিনবে বা নতুনের মতো নিতে যাচ্ছে তারা এই গাড়িটি নিতে পারবে।
এটা নিতে ভাই। হ্যাঁ, দাম নতুনের মতো না, পুরানের মতোই থাকবে।
দাম কেমন থাকবে? তাই নাকি? কত?
জি ভাইজান, খুবই রিজনেবল প্রাইস। নতুন যদি কিনতে চান, নতুন কিনতে গেলে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস পড়বে নাম্বার সহ। আর আপনি যদি আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহণ করেন প্যাকেট কন্ডিশনের স্পেশাল এডিশনের মেট্রো প্লাস, তাহলে আপনি পাবেন মাত্র মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি।
আচ্ছা আটষট্টি? আরে না, বুঝলাম না, এত দূর থেকে আসছি আমি আটষট্টি হাজার দিয়ে মেট্রো প্লাস নিবো। আপনি তার জামি মোটরসে কিসের জন্য আসছি?
হ্যাঁ ভাই, আপনি হ্যাঁ আচ্ছা
তার তো খেলা যাবে না, খেলা হতে হবে, কমায় রাখতে হবে। আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান।
আচ্ছা, আপনার ভিউয়ারদের জন্য মাত্র পঁয়ষট্টি, এক লাখের শেষ, পঁয়ষট্টি হাজার টাকায় আসবেন না নিয়ে দিবেন?
পঁয়ষট্টি একদম। এটা কি ফুল এন্ড ফাইনাল?
Full and final.
Full and final এক হাজার টাকা।
হ্যাঁ ভাইজান, ফুল অ্যান্ড ফাইনাল। আচ্ছা, চৌষট্টি হাজার টাকা, চৌষট্টিতে।
আর চৌষট্টিতে চৌষট্টিতে বন্ধুরা পেয়ে যাচ্ছেন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে নতুনের মতো একটি বাইক, টিভিএস মেট্রো প্লাস মাত্র চৌষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আর যাদের লাল কালার ভালো লাগে না, ব্লু ভালো লাগে, তারা ব্লুটা নিতে পারবেন। ব্লুটাও আছে, tiptop condition, fresh condition আছে।
হ্যাঁ আচ্ছা একটা ঘটনা।
ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া রে ব্লু বলেন।
হ্যাঁ ভাইজান, এখন একটা ঘটনা বলি, যারা চাচ্ছেন নিজেই প্রথম মালিক হতে চান তারাই ব্যক্তি দেখতে পারেন, শোরুম ফাইল আছে।
আচ্ছা আচ্ছা, ও এটা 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 কি অনটেস্ট অবস্থায় আছে?
হ্যাঁ ভাইজান, অন টেস্ট, নিজেরাই নাম্বার, নিজেরাই প্রথম মালিক নিবেন আর নিজেই প্রথম মালিক হয়ে যাবেন।
মানে যে নিবে সে হবে ফার্স্ট মালিক, মাথায় নষ্ট। ভাইয়া রে, এটা কত রে শোনা?
হ্যাঁ ভাইজান, এটা গতটার মতো পঁয়ষট্টি রাখতেছি না, এটা ভাই মাত্র ষাট হাজার।
পঁয়ষট্টি না ষাট হাজার, মানে এটা তো পাঁচ হাজার কম।
হ্যাঁ হ্যাঁ
এটা নাম্বার করা, নাম্বার ছাড়া, তাহলে কেমনে হলো? খেলা হইলো না তো।
আচ্ছা খেলা,
নরসিংদীর কিন্তু একটা ডায়লগ আছে, আসো খেলা হবে।
আচ্ছা আপনার কথা বলে আর দুই হাজার টাকা কম, আটান্ন, আটান্ন।
কত? আটান্ন। তাহলে আমার জন্য দুই হাজার কম, তোমার জন্য দুই হাজার,
হ্যাঁ যান, ছাপ্পান্ন হাজার টাকা নিতে হলে আসতে হবে কই? জামি মোটরসে।
ছাপ্পান্ন হাজার টাকা। ব্লু কালার একটা মেট্রো প্লাস ফ্রেশ কন্ডিশন আছে, টিভিএস এর আপনার three D logo. First of দেখে নেন, দুইটা থ্রি ডি লোগো আছে, তার মানে স্পেশাল এডিশন।
হুম
এটা পেয়ে যাচ্ছেন স্পেশাল রেট মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। সো বন্ধুরা, গত ভিডিওতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো বাইক ছিল, আপনারা ভালো সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ অনেকগুলো বাইকই সেল হয়ে গেছে। হ্যাঁ, এরপরে ভাই এটা তো একদম পুরো নতুন দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, নতুন।
ও এটা কি জারার ভার্সন টু
হ্যাঁ ভাইজান, যারা ভার্সন টু ডিস্ক ব্রেকের বাইক।
ডিস্ক ব্রেকেরটা?
হ্যাঁ ভাইজান, এই যে দেখেন, ফুট টাঙ্কিতে কোনো ফুটা ফাটি স্ক্র্যাচ টিস্ক্র্যাচ কিচ্ছু নাই ভাইজান।
I high, কয় কি একদম কিচ্ছু নাই, কিচ্ছু নাই, যে কিচ্ছু নাই বন্ধু, টাঙ্কি ফ্রেশ।
হ্যাঁ
আর এই সামনের মাথাটা দেখেন পালসার এনএস এর মতো লাগে। হ্যাঁ, পালসার এনএস জামি মোটরস না?
হুম, নিতে হলে কই আসতে হবে? জামি মোটরস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ফ্রেশ আছে, সিট টিট বাঁধানো আছে, দেখেন টিপটপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে বন্ধুরা।
হ্যাঁ ভাইজান, ফুললি। হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ খোলা, হ্যাঁ ভাইজান, খোলা খালি গোজা গোসা মাঝে কিচ্ছু করা হয়নি।
ইঞ্জিনটাও ফ্রেশ না, আমি একটু ইঞ্জিনটা দেখাই বন্ধুরা। এই দেখেন ইঞ্জিন ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ টাজ করা হয় না, খোলা হয় না নাকি? আচ্ছা, এটা কোন জায়গায় নাম্বার করা?
এটা ভাই নাম্বার করা না, এটা অনটেস্ট অবস্থায়, যে নিবেন সেই প্রথম মালিক, যে নিবেন সেই প্রথম মালিক হতে পারবেন।
এখনো অন টেস্ট, যে নেবে সে ফার্স্ট মালিক।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা বড় ভাই, অন টেস্ট অবস্থায় কত?
হ্যাঁ অনটেস্ট অবস্থায় ভাইজান নতুনের মতো যেতাম না, পুরানের দামই রাখবো মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন জন্য পঞ্চান্ন।
পঞ্চান্ন, মানে অর্ধেকেরও কম দাম, অর্ধেকেরও কম দাম।
হ্যাঁ ভাইজান, অর্ধেক এরকম না, এটা তেইশের মডেল।
এটা কত মডেল? তেইশের মডেল, মাত্র পঞ্চান্ন।
জি ভাইজান, পঞ্চান্ন।
আর একটু কমায় দেন যান, যেহেতু এটা আমার সেকেন্ড ভিডিও.
আচ্ছা ভাই, যদি আপনার কথা বলে বাহার ভাইয়ের ব্লগ দেখে আসছি, আমি বাহার ভাইয়ের সাবস্ক্রাইবার, হ্যাঁ ভাইজান, তাদের জন্য একান্ন হাজার টাকা, একান্ন।
Final final rate, একদম ফাইনাল রেট একান্ন। আবার এক হাজার বাজার আসছেন কি লেগা? বিরিয়ানি খাইবেন না আমার খাওয়াইবেন?
না ভাইজান, আচ্ছা আপনার ভিউয়ারদের বিরিয়ানি খাবো না আমি, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজারের ডিজিটাল যারা ভার্সন টু।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা মাহিন্দ্রা আছে।
মাহিন্দ্রা সেন্ট্রো ডিস্ক ব্রেকের উনিশের মডেলের বাইক নিতে হলে আসতে হবে জামি মোটরসে।
জি,
আর এই বাইকটি ভাই ধরবেন আর স্টার্ট নিবে।
ও মানে একদম মানে টিপটপ আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, নিজেই প্রথম মালিক হতে চান, মাহিন্দ্রা সেন্ট্রো নিয়ে যান ভাই।
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে। ওইটাও এটাও ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ ভাই যান, নিজেই প্রথম মালিক হতে চান, মাহিন্দ্রা সেন্ট্রো নিয়ে যান ভাই, উনিশের মডেলের।
আচ্ছা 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 ভাই, বড় ভাই, এটা একদম ফিক্সড বলে দেন, একদম ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্সড চল্লিশ।
চল্লিশ, সত্যি চল্লিশ, আর একটু কম রাখা যায় না?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ। আচ্ছা ভাইজান, আপনার ভিউয়ারদের জন্য মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ।
ছত্রিশ, মানে আপনার দুই আমার দুই, ছত্রিশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ
সো বন্ধুরা বুঝতে পারছেন, ছত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো। তো যাদের লাগবে তারা দ্রুত চলে আসতে পারেন, গাড়ি চালাবেন, দেখে শুনে তারপরে নেবেন।
হ্যাঁ
একদম টিপটপ বলবো না, কারণ ইউজ বাইক যেহেতু হালকা স্ক্র্যাচ খোঁচা মোচা থাকবে, এগুলো আপনাদের বুঝে নিতে হবে, স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ ভাই,
তাই সরাসরি কিনে নেওয়াটাই ভালো।
হুম, ব্লু কালারের পালসার, মিটার থেকে শুরু করে সব কিছু ওকে করা আছে, আসবেন, দেখবেন, চালাবেন, নিবেন।
এরপরে রয়েছে পালসার, ব্লু কালারের পালসার। আচ্ছা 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 গাড়িটা ভালো আছে মাশাআল্লাহ, টায়ার টায়ার এখনো ভালো আছে, ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেট না, নাম ট্রান্সফার পসিবল যে কোনো সময়।
হ্যাঁ ভাই, ডিজিটাল নাম্বার প্লেটের। হ্যাঁ ভাইজান, এনি টাইম, যে কোনো সময় প্রথম মালিকের সব ডকুমেন্ট সহ বাইকটি আছে আমাদের কাছে। আর নিতে হলে আসতে হবে জামি মোটরসে।
তাই জামি মোটরসে।
হ্যাঁ ভাইজান, আর আপনার কথা বললে তো বিশাল ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন? কত?
এইটা মাত্র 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 সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর।
হ্যাঁ ভাইজান।
মাত্র কই আবার সত্তর কইলেন, অবশ্য দুই কোটি টাকাও মাত্র বাংলাদেশের রুলসে, আমরা সেদিকে আর যাবো না। মাত্র সত্তর, বাট আমি তো সত্তর দিব না, আমার ভিউয়ার্সরাও দিবে না, তাহলে আমি এখানে আসছি কেন ভাই?
আচ্ছা, আপনি যেহেতু আসছেন, আপনার সম্মান এবং আপনার ভিউয়ারদের সম্মান করে আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রাখতেছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার ফুল অ্যান্ড ফাইনাল, full and final, full and final.
জি ভাইজান, হ্যাঁ, full and final, full and final, full and final.
ভাবছিলাম এক হাজার কমাবো, এত ঝাড়ি মারলাম তাও কমাইলো না।
আচ্ছা ভাইজান, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, আর ওয়ান ফাইভ।
এটা কি ভাই আর ওয়ান ফাইভ? ওই যেটা বলছিলেন আশি হাজারে, এইটাই সে আর ওয়ান ফাইভ, মানে এরকম দামাদামি হবে না।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আর ওয়ান ফাইভ। না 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 না, আসবেন আর নিবেন।
আর ওয়ান ফাইভ ভাই, এটা সামনে আবার কি স্টিকার করা? এটা
এটা আছে অনেক কিছু ম্যাজিক আছে, আসেন আসেন আসেন।
এটা ম্যাজিক আছে। ওমা, রিমটা আবার দেখো অরেঞ্জ কালারের ভাই, এটা এখানে আবার আর লেখা কেন?
এই যে দেখেন, এটা হইতেছে টিভিএস এর আরটিআর এর version two R one five, R one five version two.
ওমা, মানে এটা দুইটা মিলে একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা হ্যাঁ
ওরে মোহাব্বত, ইয়ামাহা আর টিভিএস মিলা হয়ে গেছে R T R R one five version two. মাথায় নষ্ট, থ্রি পার্ট হ্যান্ডেল, পুরোটাই আর ওয়ান ফাইভ করে ফেলছে, বুঝতে পারছেন? বাট বাইকটা কিন্তু টিভিএস এর আরটিআর।
হ্যাঁ
সো যারা আরটিআর আরটিআর এর কে ভালোবাসেন আবার আর ওয়ান ফাইভ এর ফিল নিতে চান, তারা নিতে পারেন এই ভার্সন টুটি, নাকি ভাইয়া?
হ্যাঁ ভাইজান, আপনাদের বলে নেই, আপনারা যদি টিভিএস এর আর ওয়ান ফাইভ নিতে চান তাহলে মাইলেজ পাইবেন কত জানেন?
কত? হুম,
পঁয়তাল্লিশ থেকে চল্লিশ। আর যদি আপনি আর ওয়ান ফাইভ এর ভার্সন টু নিতে চান ইয়ামাহার, তাহলে মাইলেজ পাইবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ। তাহলে আপনারা কোনটা নেবেন আপনারাই বলেন।
তা তো এটার মাইলেজটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ ভাইজান,
সো বন্ধুরা বুঝতে পারছেন আসলে কি R one five version two ইয়ামাহার যেটা, ওইটা পঁচিশ থেকে তিরিশের বেশি পাওয়া যায় না।
হ্যাঁ। আর যারা আপনার যারা
ভাইয়া পঁয়ত্রিশ বলছে, ভালোবেসে বলছে পঁয়ত্রিশ পাওয়া যায়, কিন্তু এটা আপনারা পাবেন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তার মানে প্রায় দশ মাইলেজ বেশি পাওয়া যাবে নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটার দাম কি ফিক্সড আশি থাকবে?
হ্যাঁ ভাইজান, অন্য আপনার কথা যদি না বলে, আমি বাহার ভাই কেউ যদি এসে বলে আমি বাহার ভাইয়ের সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তাহলে তাদের জন্য কিন্তু আশি থাকতেছে। আর যদি না বলে তাহলে পঁচাশি নিচে কিন্তু ছাড়বো না।
ও মানে আমাদের নাম না বলে এটা পঁচাশি।
হ্যাঁ, আপনাদের নাম না বলে।
আচ্ছা, এটা তাই শুরুতে ফার্স্টে বলে দিয়েছেন যে আশি হাজারে আর ওয়ান ফাইভ থাকছে নাকি? আচ্ছা, সো বন্ধুরা আরো ধামাকা আছে, লাস্ট একটা ছোট্ট খাটো আঠাশ হাজার।
আর আপনাদের বলছিলাম না আঠাশ হাজার একটা বাইক দিব, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক ভাই মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাইলেজের কিং বললেও চলে এটাকে।
কত যাবে? ষাট সত্তর যাবে?
হ্যাঁ ভাইজান,
মানে চোখ বন্ধুরা, আসলে বন্ধুরা যারা টুকটাক গাড়ি চালাবেন, বাজারে যাবেন আসবেন এবং মাইলেজ চাচ্ছেন, তাদের জন্য অফিস যাবেন, মাইলেজের রাজা এটা নিতে পারেন। রানারের এই গাড়িটি মাত্র আঠাশ হাজার টাকায়,
এক লিটার তেল বললে ভুলে যাবেন কবে তেল বসছে।
তাই নাকি?
হ্যাঁ ভাইজান, ষাট থেকে সত্তর কিলো মাইলেজ না পেলে গাড়ি ফেরত দিয়ে যাবেন।
তাহলে তো ভাই যে কিনবে তার এক লিটার তেল দিয়েই দিবেন, যাতে বাসা যেতে পারে নাকি?
আচ্ছা ভাইজান, আপনার কথা বলে দিব, আপনার কথা বলে দিব।
বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবে। আমার আমার চ্যানেল নাম বলতে হবে না?
হ্যাঁ ভাইজান, বাহ,
আচ্ছা, সো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখতে পাচ্ছেন সবগুলো গাড়ি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করেছি। যে কোনো গাড়ি সম্পর্কে ডিটেলস জানার জন্য ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু শিহাব ভাইয়ের কাছ থেকে আপনারা সকল তথ্য নিয়ে গাড়িটি আপনারা কুরিয়ারও নিতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা বায়না করে রাখতে পারবেন।
জি ভাই,
কারণ কেন বলি, গত ভিডিওতে কিন্তু আমাদের অনেকগুলো বাইক ছিল, অনেকে বায়না করেন নাই, বলছেন আইসা দেখবেন, এর মধ্যে মানুষ এসে কিনে নিয়ে চলে গেছে, কিনে চলে গেছে। সেক্ষেত্রে তো আসলে আমাদের দায়ভার থাকে না।
হ্যাঁ।
এখন আপনারা বলতে পারেন ভাই ফোন দিলে, যেমন কিছুক্ষণ আগে দুজন কাস্টমার আসছে, সারাদিন কাস্টমার আসে, আমরা আজকে ভিডিও করতেছি আগামীকালকে ছাড়বো, তো একদিনের মধ্যে অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে যায়। তো এটা আসলে আমাদের তো দোষ থাকে না। আপনারা অনেকে বলেন, অভিযোগ দেন যে ভাই ফোন দিছি বলে বাইক শেষ। আসলে বাইক শেষ তো হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি যেমন কিনতে চান বাকিরাও কিনতে চায়। আপনারা শুধু দেখবেন যে যেই গাড়িটা বলছে শেষ, সেটা পরের ভিডিওতে আপনারা দেখাইতেছি কিনা সেটা আপনারা দেখবেন নাকি? জি। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের চমৎকার ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই ফলো তো দিয়ে রাখবেন। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।